এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুরের যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, 9 বছরের এক বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কন্যাকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠেছে তারই মায়ের বিরুদ্ধে। রবিবার সকালে নন্দনপুর পাটুল এলাকায় এই ঘটনাটি ঘটেছে। অভিযুক্তের মা রিম্পা বিবি ঘটনার পর গঙ্গারামপুর থানায় আত্মসমর্পণ করেন। পুলিশের সূত্রে জানা গেছে, মৃত শিশুর নাম আফরিন পারভিন, বয়স 9। সে বাক প্রতিদ্বন্দ্বী ছিল। তার বাবা আব্দুল আজিজ মিয়া পেশায় রাজমিস্ত্রি। প্রতিদিনের মতো রবিবার কাজে বেরিয়ে যান তিনি। সে সময় রিম্পা বিবি তার ছেলে ও মেয়েকে নিয়ে একাই ছিলেন বাড়িতে। অভিযোগ, সেই সুযোগে বালিশ চাপা দিয়ে মেয়েকে শ্বাসরোধ করে খুন করেন তিনি। এরপর নিজের 3 বছরের ছেলেকে নিয়ে ঘুরতে যাওয়ার নাম করে বাড়ি ছাড়েন রিম্পা। কয়েক ঘন্টা পর বাড়ি ফিরে আসে পরিবারের অন্য সদস্যরা। তারা শিশুকন্যার নিথর দেহ দেখতে পান ঘরে। সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। পরবর্তীতে রিম্পা থানায় গিয়ে আত্মসমর্পণ করেন এবং সাংবাদিকদের সামনে খুনের কথা স্বীকার করেন। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানায়, শিশুটি জন্ম থেকে প্রতিদ্বন্দ্বী ছিল। বহুদিন ধরে মায়ের কাছ থেকে অবহেলা এবং নির্যাতনের শিকার হতো। এমনকি আগেও একবার রিম্পা মেয়েকে রেখে ভিন রাজ্যে পালিয়ে গিয়েছিলেন বলেও অভিযোগ। সোমবার অভিযুক্ত রিম্পাকে গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। এ বিষয়ে অভিযুক্ত রিম্পা দেবী নিজে কি বলছেন শুনবো।
হ্যাঁ।
দিদি, কেন মারলেন?
ও শুনতে পাচ্ছিল না, কথা বলতে পারছিল না, তার জন্য আমি মেরে ফেলেছি ওকে।
হ্যাঁ, কি জন্য?
জোরে বলেন একটু।
শুনতে পাচ্ছিল না, কথা বলতে পারছিল না, আর অনেক বালিশ চাপা দিয়ে।
কেমন করে মারলেন দিদি? বালিশ চাপা দিয়ে?
কথা বলতে পারে না, ওই জন্য কি মারলেন নাকি?
হ্যাঁ।
তবে এক মা কিভাবে এমন নির্মম সিদ্ধান্ত নিতে পারেন তা নিয়ে প্রশ্ন তুলছে সমাজের বিভিন্ন স্তর। একই সঙ্গে ওই মায়ের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয়েছে গোটা এলাকা। তদন্তে উঠে আসা তথ্যেই মিলবে সেই নৃশংসতার প্রকৃত কারণ। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।